আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি আলামিন হোসেন বিডিকার ব্লগে সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। বন্ধুরা, আমরা আজকের ব্লগে আপনাদের জন্য নিয়ে এসেছি টয়োটা ব্র্যান্ডের toyota allion. যারা আছেন সীমিত বাজেটে বাংলাদেশ সেকেন্ড হ্যান্ড গাড়ি টয়োটা ব্র্যান্ডের toyota allion গাড়ি কিনতে চান, তাদের জন্য আমি আমার আজকের এই গাড়িটি সম্পূর্ণভাবে দেখাবো। আমরা এই গাড়িটি নিয়ে এসেছি আজকেই, আনার পরে গাড়িটির ইঞ্জিন ওয়াশ হচ্ছে, বডি ওয়াশ হচ্ছে, সিটগুলো ওয়াশ হচ্ছে, এরপরে পলিশ হবে। গাড়িটি সম্পূর্ণভাবে কমপ্লিট হওয়ার পরে আমরা এই গাড়িটি নিয়ে ভালো একটা রিভিউ করার চেষ্টা করব। সো ভিউয়ার্স, এই গাড়িটির মডেল হচ্ছে দুই হাজার তিন, মডেল দুই হাজার তিন, রেজিস্ট্রেশন দুই হাজার নয় সালে, সিসি পনেরোশো। গাড়িটি সম্পূর্ণভাবে অকটেনে চলছে, এটি পার্সোনাল ইউজের গাড়ি। অকটেনের পাশাপাশি এই গাড়িটিতে সিক্সটি সিসি সিলিন্ডারের সিএনজিতে কনভার্ট করা হয়েছে। সো গাইস, আমরা যখন একটা গাড়ি ক্রয় করি তখন সেই গাড়িটির বডির কন্ডিশন ভালো আছে কিনা, বডিতে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কিনা, ইঞ্জিন কন্ডিশন ভালো আছে কিনা, পেপারস আপডেট আছে কিনা, আমরা এই বিষয়গুলো সম্পূর্ণভাবে ভালো করে দেখে এরপরে গাড়িটি ক্রয় করি। সো ভিউয়ার্স, এই গাড়িটি যখন আমরা বডির কন্ডিশন দেখেছি তখন এটা হান্ড্রেড পারসেন্ট আমরা ভালো দেখেছি, ইঞ্জিন কন্ডিশন ভালো আছে এবং পেপারস দুই বছর আপলোড আছে। দুই হাজার বাইশ সালের নয় মাস পর্যন্ত গাড়ির পেপার সম্পূর্ণভাবে আপলোড করা আছে। গাড়িটির সামনে এবং পিছনে ভালো দামি স্টিল বাম্পার লাগানো আছে। গাড়িটি কেনার পরে আপনাকে আশা করি কোনো প্রকারের কোনো কাজ করাতে হবে না। সো ভিউয়ার্স, এই গাড়িটির ভিতরে ড্যাশবোর্ড পাবেন হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র এবং সিট পাবেন হচ্ছে বেজ কালার, সিট কাভার সম্পূর্ণভাবে লাগানো আছে। সো আমি এই গাড়িটি এখন ওয়াশ হচ্ছে, ওয়াশ হওয়ার পরে যখন গাড়িটি সম্পূর্ণভাবে কমপ্লিট হবে তখন আমি আপনাদেরকে ভালো করে একটা ভিডিও দিয়ে গাড়িটি সম্পর্কে ভালো একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। সো বর্তমানে ওয়াশ হচ্ছে, আমি সেই কন্ডিশনটা দেখাচ্ছি যে আসলে বর্তমানে কি অবস্থায় আছে। স্পেয়ার চাকাটাও ওয়াশ হচ্ছে, এরপরে সিলিন্ডারের condition. So guys, bd car vlog থেকে যারা আছেন, ভিডিও দেখেন, যারা আছেন A and A car centre থেকে গাড়ি কিনতে চান, তারা অবশ্যই নিঃসন্দেহে আপনি ফ্রেশ কন্ডিশনের গাড়ি নিতে পারেন। আমাদের এখানে বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন গাড়ি রয়েছে বিভিন্ন বাজেটের। এটা হচ্ছে Allion দুই হাজার তিনের মডেল। এরপরে আমাদের এখানে রয়েছে এক্স করোলা রয়েছে দুই হাজার পাঁচের মডেল, পাঁচের নিউ শেপ। সীমিত বাজেটের মধ্যে আরেকটি গাড়ি আছে Allion দুই হাজার চারের মডেল। সো ভিউয়ার্স, আমাদের এখানে যে কালেকশন রয়েছে আপনারা একটু ভালো করে লক্ষ্য করলেই দেখতে পারবেন। আমাদের এই কালেকশনগুলো সম্পর্কে, এই গাড়িগুলোর দাম সম্পর্কে আপনি যদি জানতে চান তবে ভিডিওতে যে নাম্বারটি আছে সে নাম্বারে যোগাযোগ করে আপনি আসতে পারেন। আর এই মুহূর্তে ভিডিওর নিচে যে নাম্বারটি রয়েছে আমার হানান আঙ্কেলের নাম্বার, আপনারা অবশ্যই আসার আগে তার সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ আপনারা আসতে পারবেন। তো আসসালামু আলাইকুম, আঙ্কেল কেমন আছেন?
আসসালামু আলহামদুলিল্লাহ, আপনারা সবাই ভালো আছেন?
হ্যাঁ অবশ্যই। যারা আছেন ভিউয়ার্স তাদের উদ্দেশ্যে আপনি একটু কিছু বলেন, যারা আমাদের কাছ থেকে গাড়ি কিনতে চায় আল্লাহর রহমতে।
ইনশাল্লাহ আপনারা আসবেন, অবশ্যই গাড়ি কিনবেন আল্লাহর হুকুম হলে। দেখবেন, যাচাই করবেন, ইঞ্জিন, বডি, চেসি সব কিছু দেখবেন, পেপারস, তারপর আল্লাহর রহমতে আল্লাহর হুকুম হলে বেচা বিক্রি হবে ইনশাল্লাহ। এতটুকু আত্মবিশ্বাস আছে যে আমরা কোনো প্রকারের অ্যাক্সিডেন্ট গাড়ি বিক্রি করি না, টুকটাক কাজকাম থাকতে পারে, ওগুলো আমরা সারিয়ে দিই ইনশাল্লাহ। আপনারা ওই আত্মবিশ্বাসের উপরে আমার থেকে গাড়ি নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, বাপ মার খেদমত করবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আঙ্কেলকে, অনেক ধন্যবাদ জানাচ্ছি। আঙ্কেল, এই যে পাঁচের মডেল যেই এক্স করোলা, হ্যাঁ, এই গাড়িটার আমরা মানে কত হলে কি বিক্রি করা যায়, কত কি দাম?
জি জি, এটা আস্কিং প্রাইস তো আমাদের দশ লাখ নব্বই হাজার টাকা।
জি।
আল্লাহর হুকুম হইলে আলোচনার মাধ্যমে ফাইনালি ফসল হয়ে যাবে।
তো ভিউয়ার্স, এটা হচ্ছে দশ লাখ নব্বই হাজার টাকা, পাঁচের নিউ শেপের একটি এক্স করোলা, সিএনজিতে কনভার্ট করা আছে। আপনি দুই বছরের পেপারস আপডেট করা পাবে,
একত্রিশ সিরিয়াল, এগারোতে রেজিস্ট্রেশন,
রাইট, দুই বছর পেপারস আপডেট পাবে। সো ভিউয়ার্স, আমরা যে এই গাড়িটি নিয়েছি এসেছি Allion দুই হাজার তিনের মডেল, এটার কত কি দাম হলে ইনশাল্লাহ হয়?
Allion তিনের মডেল। এটা আস্কিং প্রাইস, এটার এইটার আস্কিং প্রাইস এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এগারো লাখ পঞ্চাশ হচ্ছে গাড়িটির আস্কিং মূল্য। অবশ্যই আপনি আসবেন, দেখবেন, চেক করবেন, যদি আপনার গাড়িটি পছন্দ হয়, ভালো লাগে, আলোচনার মাধ্যমে বেচা বিক্রি হবে। সো ভিউয়ার্স, আমাদের এখানে আল্লাহর রহমতে অনেক ভালো কালেকশন রয়েছে, হ্যারিয়ার রয়েছে, এরপর হচ্ছে মাজদা ব্র্যান্ডের মাজদা আর এক্স এইট রয়েছে, মার্সিডিজ ব্র্যান্ডের Mercedes M L two fifty রয়েছে। সো গাইস, আপনারা এই গাড়িগুলো সম্পর্কে বিস্তারিত জানতে অবশ্যই আমাদের যে নাম্বারটি রয়েছে সে নাম্বারে কিন্তু অবশ্যই যোগাযোগ করে এরপরে কিন্তু আপনারা অবশ্যই চলে আসতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, যারা আছেন আমাদের শোরুমের লোকেশন জানেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা শোরুমের লোকেশন না জানেন তাদের জন্য বলছি, আমাদের শোরুমের অবস্থান হচ্ছে ঢাকা বনানী চেয়ারম্যান বাড়ি, রোড নাম্বার হচ্ছে দুই বাই তিন, ফ্লোর নাম্বার হচ্ছে সেভেন, শোরুমের নাম হচ্ছে A and A car centre. অবশ্যই আপনি আমাদের শোরুমে ভিজিট করবেন, আসবেন, দেখবেন, যাচাই করবেন, এরপরেই ইনশাল্লাহ গাড়িটি ক্রয় করবেন, যে কোনো গাড়ি। সো গাইস, আমরা আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। যারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা আছেন গাড়ি সম্পর্কিত বিভিন্ন ধরনের তথ্য এবং ভিডিও পেতে চান তারা অবশ্যই আমাদের বিডি কার ব্লগের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কেননা গাড়ি সম্পর্কিত বিভিন্ন ধরনের নতুন নতুন তথ্য এবং ভিডিও আপনি আমাদের এই চ্যানেল থেকেই দেখতে পারবেন প্রতিদিন। সো গাইস, ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি চাই আপনারা সবসময় যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বিডি কার ব্লগের সঙ্গে থাকুন। খোদা হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।